ছানাটা কি ভাত খাবে না? কই? আরে বাবা রে, এই যে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আমার কণ্ঠ শুনেই বুঝতে পারছেন যে আমার ঠান্ডা লেগেছে, এজন্য কণ্ঠটা একটু অন্যরকম হয়ে গেছে। এই তো সকালবেলা উঠেই আমার ছেলেকে একটা ডিম পুষ করে দিলাম। আর বাসায় আজকে মরিচের গুঁড়া নাই, সেজন্য আমার শাশুড়ি আজকে মরিচ বেটে তরকারি রান্না করবে। এদিকে যে মরিচ বেটে নিচ্ছে, শুকনা মরিচ। আর আমি এই তো মাছগুলা ভেজে নিব, পোয়া মাছ রান্না করব আজকে বাটা মরিচ দিয়ে। মাছগুলোকে এই যে এখন হলুদ মরিচ দিয়ে মাখাইয়ে নিতেছি, তারপরে ভেজে নিব এই মাছগুলো। আমাদের বাসায় গ্যাস থাকে না, শীত আসলে সকাল থেকে দুপুর একটা পর্যন্ত গ্যাস থাকে না, তারপরে আবার রাতেও কখনো কখনো থাকে না। তো এই তো মাছগুলোকে ভেজে নিচ্ছি, এই কম আছে, এই অনেক সময় লাগে হইতে।
এই বুকা বুকা, খালি দুষ্টুমি করো। হ্যাঁ হ্যাঁ, সকালে ডিমও খায় নাই, এই দুধ দিছি খাইতে, এই যে পাইপ নিয়ে পড়ছে, পাইপের ভিতরে দুধ ঢুকাইব, খালি দুষ্টুমি ঘরের ভিতরে।
মাছগুলো চুলায় বাজতে বসে রেখে আমি চলে আসলাম এখানে সবজিগুলো কেটে নিতে। আজকে বেগুন দিয়ে, টমেটো দিয়ে আর আলু দিয়ে কেটে নিব। আলুটা এখানে স্কিপ হয়ে গেছে, আমি এই যে বেগুনগুলো কেটে নিচ্ছি। আর এখানে যে পেঁয়াজগুলো পানিতে ভিজিয়ে রাখছি, পেঁয়াজগুলো পানিতে ভিজিয়ে রাখলে কি হয়, তাড়াতাড়ি।
আজকের তরকারিটা আমার শাশুড়ি রান্না করছে। আমি যে ক্যামেরা এখানে রেখে একটু রুমে গেছিলাম, আইসা দেখে আমার শাশুড়ি তরকারি বসাইও দিছে। পরে আর কি করার, এখান থেকেই ভিডিও করা শুরু করলাম। এই তো এখন কেটে রাখা বেগুন আলুগুলো দিয়ে নিতেছি, দিয়ে একটু নাড়া দিয়ে দিব, তারপরে কিছুটা জল দিয়ে দিব। ওই যে মরিচ বাটার পরে যে পাটা ধুয়ে যে পানিটা ছিল ওইটাই একটু দিয়ে দিলাম, আর অন্য কোনো পানি দিলাম না। ওইখান থেকে হালকা একটু পানি দিয়ে নিলাম, দিয়ে কষিয়ে নিব কিছুক্ষণ। এই তো আমার তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে। এখন একটু জল দিয়ে নিব, জল দিয়ে মাছগুলো এক এক করে দিয়ে দিব। এখন এই যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম তরকারিতে, দিয়ে ধইনা কাটা ধইনা পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে চলে গেলাম রুমে। দেখেন আমার ছেলেটা কত দুষ্টুমি করে। যাবা আসো এদিকে আসো, ওইটা ব্যথা বাবা, তুমি আসো এদিকে। হুম, দেখ তো কি করে। রাখো রাখো, খালি দুষ্টামি করে আমার ছেলেটা। এই তো বিগত তিন ঘন্টা পরে আমার তরকারিটা হয়ে গেল। তারপরে যে দুপুরে ভাত খেয়ে নিলাম। গতকালকে মাছ ভেজেছিলাম রাতে পেঁয়াজ দিয়ে, সেটাও সাথে খেয়ে নিলাম।
হ্যাঁ,
কই আমার ছানাটা গেছে? কই কই গেল? বাইরে গেছে। তো কই গেল ছানাটা? ছানাটা কি ভাত খাবে না? কই? আরে বাবা রে, এই যে খাবা না কেন? কেন? আসো খেয়ে নাও, আসো পাখি আমার।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
এই যে একটু খাও, এই যে এই যে আম্মু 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 আম্মু।
ধন্যবাদ আপনাদের।